আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের ভালোবাসার টানে। আজকে আমরা আলোচনা করব আপনাদের রসায়ন দ্বিতীয় পত্রের MCQ জ্ঞানমূলক এবং সৃজনশীলের জন্য কিছু সাজেশন নিয়ে। আশা করা যায় আজকের এই মাল্টিপল সাজেশন লেকচারটা যদি আপনারা শুধুমাত্র একটি বার দেখতে পারেন এবং আমি যে পিডিএফ স্লাইডটি পড়াচ্ছি বা শেয়ার করতেছি আপনাদের সঙ্গে, এইটা যদি সংগ্রহ করতে চান বা সংগ্রহ করতে পারেন, ইনশাল্লাহ আমার বিশ্বাস যে আপনারা এখান থেকে 100% প্লাস মার্ক ওঠাতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করি ভিডিওর কার্যক্রম। আর একটা কথা অবশ্যই বলি, যদি আপনারা এই পিডিএফ স্লাইডটি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে লাইক কমেন্ট করে জানাবেন যে ভাইয়া আমাকে একটু পিডিএফ স্লাইডটি লিঙ্ক দিলে ভালো হয়। আমি ইনশাল্লাহ ওই কমেন্টের জবাবে আপনাকে পিডিএফ স্লাইডটির লিঙ্ক দিয়ে রাখবো। সর্বপ্রথম আমরা আলোচনা করব, আপনারা অবশ্যই জানেন, আপনারা অবশ্যই অবগত আছেন যে আমি যে পিডিএফ স্লাইডগুলো পড়াই বা সাজেশনগুলো শেয়ার করি আপনাদের সঙ্গে, সেগুলো প্রতিটা অধ্যায় ভিত্তিক। তো সর্বপ্রথম আমরা আলোচনা করব প্রথম অধ্যায় পরিবেশ রসায়ন। এখানে কিছু গুরুত্বপূর্ণ টপিক আমি দাগিয়ে দিছি, আপনারা যদি পিডিএফ স্লাইডটি সংগ্রহ করেন তাহলে এগুলো দেখতে পারবেন। আমরা শুধুমাত্র MCQ এবং জ্ঞানমূলক একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। অতিরিক্ত যে প্রশ্নগুলো সেগুলো আপনারা একটু পিডিএফ স্লাইডটি সংগ্রহ করে রাখবেন নিজের কাছে। MCQ আমরা গুরুত্বপূর্ণ 20টি জানবো। দেখেন, গ্রিন হাউস গ্যাস কোনটি? এইটা হচ্ছে CO2, carbon dioxide, তাই না? Carbon dioxide. আচ্ছা, আমি CO2 বলবো, আপনারা অবশ্যই জানতে পারবেন। তো গ্রিন হাউস গ্যাস কোনটি? CO2। এটা হচ্ছে অ্যাসিড বৃষ্টির প্রধান কারণ কি? অ্যাসিড বৃষ্টির প্রধান কারণ হচ্ছে SO2 ও NO2, এই দুইটাই হচ্ছে অ্যাসিড বৃষ্টির প্রধান কারণ। O3 স্তরের ক্ষতির জন্য দায়ী গ্যাস হচ্ছে CFC। বায়ু দূষণের সূচক কোনটি? এইটা হচ্ছে AQI। পানি দূষণের সূচক কোনটি? এইটা হচ্ছে সবগুলো, আপনারা একটু দেখে নেবেন। পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির প্রধান কারণ হচ্ছে CO2 গ্যাসের পরিমাণ বৃদ্ধি। CFC ব্যবহৃত হয়, এইটা হচ্ছে রেফ্রিজারেন্ট হিসাবে, মানে এইটা বরফ তৈরিতে সাহায্য করে, এইরকম একটা বিষয়। তারপরে দেখেন, পরিবেশ দূষণ রোধে ক্যাটালাইটিক কনভার্টরের কাজ কি? কনভার্টরের কাজ হচ্ছে NO2 CO, এটা হচ্ছে নিরীহ গ্যাসের রূপান্তর। কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? এটা হচ্ছে অক্সিজেন বা O2। Acid বৃষ্টিতে গঠিত অ্যাসিড হচ্ছে H2SO4 এবং HNO3।
অ্যাসিড বৃষ্টির ক্ষতিকারক প্রভাব মাটির ক্ষারত্ব কমানো। ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হলে ইউভি রশ্মি বেশি প্রবেশ করে। গ্লোবাল ওয়ার্মিং রোধে করণীয় হচ্ছে গাছ লাগানো। পানির বিওডি বাড়ালে বোঝায় জৈব বজ্রের পরিমাণ বেশি। অর্থাৎ পানির যদি বিওডি এর পরিমাণ বেড়ে যায় বা বাড়ে, তাহলে আমরা কিভাবে বুঝবো কি হয়েছে? এটা হচ্ছে পানির ভিতরে জৈব বজ্রের পরিমাণ বেশি হলে এইটা বিওডি হয়। AQI এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে air quality index, quality index. দূষিত পানিতে ডিও কমে গেলে, দূষিত পানিতে ডিও কমে গেলে কি হয়? জীব বৈচিত্র্য হুমকিতে পড়ে। বাদলের ফলে দেখা যায় শ্বাসকষ্ট এবং হাঁপানি। সীসা দূষণের প্রধান উৎস হচ্ছে leaded petrol, leaded petrol. Greenhouse প্রভাবের ফল পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি। পানি দূষণের কারণ নয়, এটা সার জমির পুষ্টি বৃদ্ধি, সার জমির পুষ্টি বৃদ্ধি। আমরা জ্ঞানমূলক প্রশ্ন উত্তর কিছু দেখব, এগুলো আপনারা একটু দেখে নেবেন। আর যদি প্রয়োজন হয় যে ভাইয়া এটা নিয়ে একটু লেকচার দেবেন, তাহলে অবশ্যই আমি দিব। দেখেন আপনারা দেখবেন গ্রিন হাউস গ্যাস কাকে বলে উদাহরণ সহ দেখবেন, অ্যাসিড বৃষ্টি এটি কিভাবে গঠিত হয়। অবশ্যই আপনারা এই পিডিএফটি সংগ্রহ করে রাখবেন, যাতে এই প্রশ্নগুলো দেওয়া আছে যেগুলো আপনারা অনায়াসেই সংগ্রহ করে আপনারা পড়তে পারবেন। আমরা আলোচনা করব দ্বিতীয় অধ্যায় জৈব রাসায়নিক। এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ টপিক আমি দাগিয়ে দিছি, এগুলো সৃজনশীলের জন্য পড়বেন। এর পাশাপাশি আমি যে 20টি MCQ পড়াচ্ছি, দেখেন C2H6O, C2H6O এর আইসোমারিক যৌগ, এর আইসোমারিক যৌগ হচ্ছে ইথানল ও ডাইমিথাইল ইথার, ডাইমিথাইল ইথার। জৈব যৌগের মূল উপাদান হচ্ছে কার্বন। ইথিন ও ইথেন এর মধ্যে বন্ধনের পার্থক্য হচ্ছে ডাবল বন্ধন ও সিঙ্গেল বন্ধন। মিথানল ব্যবহার করা হয় জ্বালানি হিসেবে। পলিমারাইজেশন হচ্ছে একই ধরনের একাধিক এককের সংযোজন। অ্যাসিটিক অ্যাসিডের কার্বন সংখ্যা 2টি, অ্যাসিডিক অ্যাসিড এর কার্বন সংখ্যা হচ্ছে 2টি। জৈব যৌগের শ্রেণী বিভাগের ভিত্তি হচ্ছে ফাংশনাল গ্রুপ। তারপরে হচ্ছে এলডিপিই এবং এইচডিপিই হলো পলিথিনের দুই রূপ। পলিভিনাইল ক্লোরাইড একটি সিনথেটিক পলিমার। পলিমারাইজেশনের ফলে তৈরি হয় বড় অণু। অ্যালকোহলের সাধারণ ফাংশনাল গ্রুপ হচ্ছে O-OH। Ethanol একটি নির্জীব বর্ণহীন তরল। পলিমার তৈরি হয় মনোমার দ্বারা। পলিমার তৈরি হয় মনোমার দ্বারা। চর্বি ও প্রোটিন জৈব যৌগ। পলিস্টাইরিন একটি থার্মোপ্লাস্টিক পলিমার। ভিনাইল ক্লোরাইড একটি মনোমার। জৈব যৌগ আইসোমারিজম হলো একই সংকেত ভিন্ন গঠন। আলোচনা করব আমরা। এখানে দেখেন জ্ঞানমূলক কিছু প্রশ্ন উত্তর আছে। জৈব যৌগ কাকে বলে, হাইড্রোক্লোরাইড কি, উদাহরণ দাও। এই যে এখানে আমি কিছু কোশ্চেন আপনাদের সঙ্গে শেয়ার করছি, এগুলো একটু পড়বেন। এরপরে আমরা দেখব কিছু গুরুত্বপূর্ণ সাজেশন, যেমন ইথানল, তারপর হচ্ছে মিথানল, আইস, তারপরে হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। ভালো করে পড়ো ইনশাল্লাহ। এই টপিকগুলো যদি আপনারা ভালো করে পড়েন ইনশাল্লাহ এখান থেকে 100% সিকিউ কমন পাবেন। আলোচনা করব তৃতীয় অধ্যায় রাসায়নিক পরিবর্তন। এখানে কিছু মূল টপিক আমি দাগিয়ে দিছি, এগুলো একটু দেখবেন ইনশাল্লাহ। এর পাশাপাশি আপনারা এমসিকিউগুলো দেখবেন। C2 plus Cl2 arrow চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে, এই দুইটা মিলে কি তৈরি হয় 2HCl বিক্রিয়াটি বা বিক্রিয়াটি একটি কি বিক্রিয়া, সংযোজন বিক্রিয়া। তারপরে দেখেন এই যে এখানে CaCO3, এই দুইটাকে ভাঙলে আমরা পাই CaO এবং CO2 হলে এইটা হচ্ছে বিকম্পোজিশন বিক্রিয়া। তারপরে দেখেন Fe plus CuSO4, এই দুইটা এবং FeSO4 plus Cu হলো স্থানচ্যুতি বিক্রিয়া। জারণ ঘটে ইলেকট্রন ক্ষয়, বিজারণ ঘটে ইলেকট্রন গ্রহণ। Na plus Cl, NaCl sodium chloride যেটা, এটি একটি কি জারণ ও বিজারণ উভয়। H4 plus 2O2, এইটা অ্যারো চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে কার্বন ডাইঅক্সাইড 2 প্লাস CH2O plus তাপ। এই বিক্রিয়াটা হচ্ছে দহন বিক্রিয়া ও অ্যাক্রোথার্মিক।
MnO2 এর উৎপত্তিতে H2O2 arrow H2O plus oxygen 2 বিক্রিয়াটি হচ্ছে ডিকম্পোজিশন ও অনুঘটক যুক্ত বিক্রিয়া। জারণ বিজারণ প্রক্রিয়া বা বিক্রিয়া চিহ্নিত করা পদ্ধতি হচ্ছে ইলেকট্রন হস্তান্তরের ভিত্তিতে। তারপরে হচ্ছে জিঙ্ক 2 প্লাস প্লাস 2E minus, এই বিক্রিয়াটি জিঙ্ক হচ্ছে জারিত পদার্থ। Cl2 plus 2E minus arrow চিহ্ন 2Cl, এই বিক্রিয়াটি Cl2 হচ্ছে বিজারিত পদার্থ। তড়িৎ রাসায়নিক বিক্রিয়া অক্সিডেশন ঘটে ধনাত্মক ইলেকট্রোডে, ধনাত্মক ইলেকট্রোডে। H2SO4 arrow H plus plus HSO4 বিক্রিয়াটি হলো আয়নী বিক্রিয়া। অনুঘটকের কাজ হলো বিক্রিয়ার গতি পরিবর্তন করা। জারণে অক্সিজেন সংযোজন হলে বিজারণে তা অপসারিত হয়। রাসায়নিক বিক্রিয়া গতি নির্ভর করে উৎপাদনের ঘনত্ব, তাপমাত্রা, অনুঘটক ইত্যাদি। তাপ শোষণকারী বিক্রিয়াকে বলে এন্ডোথার্মিক বিক্রিয়া। কোনো বিক্রিয়ায় রং পরিবর্তন ও তাপ উৎপন্ন হলে রাসায়নিক পরিবর্তনের লক্ষণ এইটা। অক্সিজেন সাহায্যে বা অক্সিজেনের সাহায্যে জ্বালানি দহন হচ্ছে জারণ বিক্রিয়া। সংক্ষিপ্ত কিছু কোশ্চেন আছে, আপনারা এক নজরে দেখে নেবেন। আর এখনও আপনারা যারা লাইক কমেন্ট করেননি তারা অবশ্যই একটু লাইক কমেন্ট করে ভিডিও সম্পর্কে মন্তব্য জানাবেন। এখানে আমরা আলোচনা করব চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ টপিক আমি এখানে লিখে রাখছি, আপনারা অবশ্যই পিডিএফটি স্লাইড বা পিডিএফ স্লাইডটি গ্রহণ করবেন। এখানে দেখেন আমরা MCQ সাজেশন আলোচনা করব 20টি। তড়িৎ বিশ্লেষণের জন্য ব্যবহৃত হয় তড়িৎ শক্তি। তড়িৎ বিশ্লেষণে ধনাত্মক ইলেকট্রোড হচ্ছে অ্যানোড। ক্যাথোডে সাধারণত ঘটে হচ্ছে বিজারণ। নিম্নলিখিত কোনটি ইলেকট্রোলাইট নয়? এইটা হচ্ছে সুক্রোজ। তারপরে হচ্ছে zinc arrow zinc plus two zinc 2 plus plus 2 electro minus বা ইলেকট্রন মাইনাস বিক্রিয়াটি হচ্ছে জারণ বিক্রিয়া। বৈদ্যুতিক কোষে ইলেকট্রনের প্রবাহ ঘটে হচ্ছে অ্যানোড থেকে ক্যাথোড। তারপরে হচ্ছে ফ্যারাডের প্রথম সূত্র অনুযায়ী অন্তর্বর্তিত পদার্থের ভর চার্জের পরিমাণ। এইটা দেখেন এক ফ্যারাড চার্জ হচ্ছে 96,500 কুলম্ব। তারপর হচ্ছে গ্যালভানিক কোষের উদাহরণ হচ্ছে ড্যানিয়েল সেল। তারপর হচ্ছে তড়িৎ বিশ্লেষণে বিদ্যুৎ বা বৈদ্যুতিক প্রবাহ বহন হলো আয়ন। গলিত সোডিয়াম ক্লোরাইড বা NaCl এর গলিত NaCl এর তড়িৎ বিশ্লেষণ ক্যাথোড নির্গত হয় শুধুমাত্র সোডিয়াম ধাতু বা Na ধাতু। NaCl এর জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড নির্গত হয় হচ্ছে H2 gas. অ্যানোডে ইলেকট্রন ত্যাগ করা হয়। ব্যাটারি হলো একাধিক গ্যালভানিক সেলের সমষ্টি। ব্যাটারিতে রাসায়নিক শক্তি রূপান্তরিত হয় তড়িৎ শক্তিতে। তারপর হচ্ছে গ্যালভানিক কোষের বৈশিষ্ট্য হচ্ছে স্বতঃস্ফূর্ত বিক্রিয়া ঘটে। তারপর হচ্ছে বিদ্যুৎ কোষে, বিদ্যুৎ বা বৈদ্যুতিক কোষে অক্সিডেশন হয় অ্যানোড। তড়িৎ বিশ্লেষণের জন্য অবশ্যই ইলেকট্রোলাইট, তারপরে হচ্ছে ইলেকট্রড, বিদ্যুৎ। গলিত PbBr2 এর তড়িৎ বিশ্লেষণে অ্যানোড নির্গত হয় হচ্ছে Br2 gas. জ্ঞানমূলক এখানে কিছু কোশ্চেন আছে, আপনারা একটু দেখে নেবেন। সর্বশেষ এখানে কিছু সৃজনশীলেরও টপিক দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। আশা করা যায় আজকে যে MCQ স্লাইডটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই স্লাইডটি যদি আপনারা মনোযোগ সহকারে শুধুমাত্র শেষ পর্যন্ত দেখে থাকেন, আমার উপর বিশ্বাস রেখে 100% আমি বলতে পারি যে ইনশাল্লাহ এখান থেকে আপনারা কমন কিছু লিখতে পারবেন। তো দেখা হবে আবারও নতুন কোনো সাজেশন বা লেকচার ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।